এদিকে আয়, গাড়ি আছে।
নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল শিল্পা ডট প্রবীরে আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে সকালে কিন্তু খুব তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠেছি। আসলে আজকে তো ঘুরতে যাব, তাই রান্নাবান্না এসবের কোনো ঝামেলা নেই, তাই ভাবলাম একটা কাজ সেরে রাখি। আজ একটুখানি দই বানাবো, আর এখন তো অনেকটা সময় আছে, বেরোনোর আগে ভাবলাম দইটা বসিয়ে দিই। বাবা আর ছেলে তো এখন ঘুমাচ্ছে, আর এদিকে আমার কাজও সেরকম নেই, তাহলে চলুন বানানো যাক। প্রথমেই দইটা বানানোর জন্য বাজার থেকে কিনে আনা এক প্যাকেট দইকে খুব ভালো করে একটা কাপড়ের মধ্যে খুব টাইট করে বেঁধে দিয়েছি, এতে করে সমস্ত জলটা ঝরে যাবে। আর এখানে আমি দুধটা এখন জাল দিতে বসিয়ে দিলাম। এখানে আমি এক কেজি দুধ নিয়েছি, এটাকে এখন পাঁচশো করে নেব। এক কেজি দুধকে যখনই পাঁচশো করে ফেলবো তাহলে বেশ ঘন হয়ে যাবে। ওর থেকে ঘন করার আর কোনো দরকার নেই, পাঁচশো মতন করে নিলেই যথেষ্ট। আর এখানে কর্তামশাই কিছুটা লিচু এনেছে, থেকে থেকে পড়েই রয়েছিল, খাওয়া আর হচ্ছে না। আজকে ভাবছি একটুখানি লিচুর শরবতই বানিয়ে ফেলবো। আর অনেক কটা নষ্টও হয়ে গেছে, সেই কটা ফেলে দিয়েছি, যেগুলো ভালো আছে সেগুলোই নিয়েছি। আজ একটুখানি লিচুর শরবত খাবো, তবে এখন না, সেটা বিকেলে, এখন তো সকালবেলা। একটুখানি আর কি গুছিয়ে রেখে যাচ্ছি, আস্তে আস্তে তো আমাদের সন্ধে সন্ধে মতন হয়ে যাবে, তখন এসে খাবো। লিচুগুলোকে খুব ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে যে দানাটা আছে সেটাকেও বার করে ফেলে ফ্রিজেতে রেখে দেব।
ফ্রিজে রাখার ফলে এটা কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়, তাই জন্য ওটাকে ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে দুধটা বেশ ঘন হতে শুরু করে দিয়েছে। তবে আজকের দইটা কিন্তু আম দিয়ে বানাবো, মানে আম দই বানাচ্ছি। আর এই সিজনে তো প্রচুর আম পাওয়া যায়, তাই আজকে আম দই বানাচ্ছি। এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি, খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আটিটা ফেলে দিয়েছি। এটাকে খুব ভালো করে এখন ব্লেন্ড করে নেব। খুব কিন্তু মসৃণ করে ব্লেন্ডটা করে নিতে হবে, একটুও যাতে দানা দানা না থাকে। তবে এটাকে কিন্তু এখন আমি ছেঁকে নেব না, কারণ পরে এক সময় এটাকে ছাঁকতেই হবে। তাই এখন আর ছেঁকে শুধু শুধু সময়টা নষ্ট করব না। ডাইরেক্ট আমি এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে যে জলটা আছে সেটাকে আমি শুকিয়ে ফেলবো। আর এই দইটা বসানোর সময় কিন্তু এই আমেতে একটুও জল থাকলে হবে না, নাহলে কিন্তু দইটা ঠিকঠাক সেট হবে না। আমি এখানে আমের মধ্যে চিনিটা দিচ্ছি, আপনার চাইলে দুধের মধ্যেও দিতে পারেন, সেটা আপনাদের ওপর ছেড়ে দিলাম। যাই হোক, এখন এই আমটাকে একটু শুকিয়ে ফেলবো। দেখুন ধীরে ধীরে কতটা ঘন হয়ে গেছে, এর মধ্যে কিন্তু একটু আর জল নেই। তবে ঘাবড়ানোর কিছু নেই, অতটা আঁট হয়ে গেছে বলে। আমি এখানে কিছুটা পরিমাণ দুধ দিয়ে আবার একটু পাতলা করে নিলাম। পাতলা করার একটাই কারণ, যাতে করে ছাঁকনি দিয়ে এটাকে ছাঁকা যেতে খুব সহজ হয়, আর এর মধ্যে যে হালকা ফুলকা একটা দুটো দানা দানা ভাব রয়ে গেছে সেগুলো যাতে খুব সহজেই ফেলে দেওয়া যায়। এখানে আমি এখন এই দুধের মধ্যে একটা পাউডার দুধের প্যাকেট গুলে দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা আরও ভালো হয় আর খুব সুন্দর গাঢ় হয়। আমাদের দুধটা দেখুন এখন পুরোপুরি পাঁচশো হয়ে গেছে। এই আমটা আমি খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে, তার মধ্যে এখন এই যে জল ঝরানো টক দইটাকে দিয়ে দিলাম। খুব ভালো করে এখন বিট করে নেব। এখন এর মধ্যে আমি উষ্ণ গরম দুধটা দিয়ে দিচ্ছি, যাতে করে একটা আঙুল চুবিয়ে থাকা যায় সেরকম গরম থাকতে হবে। মানে আঙুলটা চুবিয়ে আপনি দশ কাউন্ট করবেন, অতটুকুনি গরম থাকতে হবে। যদি দেখুন আপনি আঙুল চুবিয়ে ভীষণ গরম লাগছে, তাহলে কিন্তু ওই দুধটা কখনোই দেবেন না, নাহলে কেটে যেতে পারে। যাই হোক, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে জমানোর পালা। আমার এখানে মাটির দুটো বাটি রয়েছে, তো সেই বাটিতেই জমাচ্ছি, আর সাথে একটা চায়ের কাপও রয়েছে, তো সেই কাপের মধ্যেও দিয়ে দিলাম। টোটাল তিনটে বাটিতে আমি দইটাকে জমাচ্ছি। একটা গামলার মধ্যে এখন দইয়ের বাটিগুলো রেখে দিলাম, আর এর উপর দিয়ে কাপড় ঢেকে রেখে দেবো মিনিমাম চার পাঁচ ঘন্টা। ওদিকে দইগুলো খুব ভালো করে চাপা ঢাকা রেখে নিজে রেডি হয়ে বাবাকে রেডি করি এখন বেরোচ্ছি ঘুরতে। আজকে যাচ্ছি পিসির বাড়ি, চলুন তাহলে আপনাদেরকেও সাথে নিয়ে যাই। বেরিয়ে পড়েছি, এখন রাস্তাতে চলতেও শুরু করে দিয়েছি। তাহলে চলুন টুকটুক করে চলে যাই পিসির বাড়ি।
টাটা কর।
খুব একটা তো বেশি দূর নয়, ওই আধা ঘন্টা মতন সময় লাগে স্কুটিতে। আর আমরা চলেই এসেছি প্রায় প্রায় খুব কাছে। তাহলে চলুন ওখানে গিয়েই না হয় আপনাদের সঙ্গে আবারও কথা বলবো। এসে গেছি আমাদের পিসির বাড়ি। আর দেখুন তো কি সুন্দর ওই ছিটে বেড়ার একটা পাঁচিল, মানে ইট দিয়েও তৈরি করতে হবে না, ওই যে বেড়ার মধ্যে যে গাছগুলো লাগিয়েছে এত সুন্দর গার্ড দিয়েছে, ব্যাপারটা আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। ইট ছাড়াই কত সুন্দর ঘেরা পাঁচিল হয়ে গেছে, কি ভালো যে লাগে। আর এদিকে আমার ছোট্ট বাবা এই একটা ছোট্ট বিড়ালের সঙ্গে এখন কথা বলছে। আমি কিন্তু কোনোদিন শামুকগুলোকে জ্যান্ত অবস্থায় দেখিনি, প্রথমেই দেখলাম যে কিভাবে ওরা চলাফেরা করে, দেখে কিন্তু বেশ ভালো লাগলো। এদিকে পিসি করছে রান্না বান্না, আর ওদিকে আমার ছোট্ট বাবাটা ওই বিড়ালটাকেই অনবরত দেখে যাচ্ছে। আর এদিকে আমিও গল্প করছি, বেশ কিন্তু মজা করেই দিনটা কাটছে। চলুন আরেকবার বিড়ালগুলোকে দেখায়। ছোট্ট বিড়ালটা দেখুন কি সুন্দর এদিক ওদিক টুকটুক করে হেঁটে বেড়াচ্ছে, কি ভালো যে লাগছে। তবে ধরতে তো পারি না, আমার ভীষণ ভয় লাগে। যে কোনো পশু পাখিদের থেকে আমি একটু দূরেই থাকি, ওই দূর থেকেই দেখতে ভালো লাগে। এদিকে ছোট্ট বাবাটা করছে দুষ্টুমি। মাঝে একদিন ঝড় গেল, তারপরে দু একদিন বৃষ্টি হলো, তাও যেন গরমটা একটুও কমছে না, বেশ গরম রয়েছে। আবহাওয়াটা কোনো মতেই ঠান্ডা হচ্ছে না, বৃষ্টি হয়েও কোনো লাভ নেই। এদিকে আমার ছোট্ট বাবাটা আমার ঠাকুমার কোলে বসে রয়েছে। মাঝে মাঝে শুধু এই বিড়ালগুলোর দিকেই ধ্যান যাচ্ছে। আর ছোট্ট বাবাটা এখন সেই একটা লাঠি নিয়ে বিড়ালগুলোকে চোদ্দো বার ভয় দেখিয়ে যাচ্ছে। তারা তো কিছু করছে না, কিন্তু তাকে কে আর বোঝায়। যাই হোক, এখন সে খেলার মধ্যে রয়েছে। আমারও কিন্তু এই বিড়ালগুলোকে দেখতে বেশ ভালো লাগছে। তার মায়ের কাছে কি সুন্দর চুপটি করে শুয়ে রয়েছে। ছোট্ট বাবাটা এখন করছে ডান্স, তার ডান্সটা একটু দেখে নিই, তারপর একটু ঘুরতে বেরোবো, আপনাদেরকেও সাথে নিয়ে যাব। তবে অচেনা জায়গা তো, তাই খুব একটা ভালো নাচ করলো না। চলুন তাকে নিয়ে একটুখানি ঘুরে আসি। বেরিয়ে পড়েছি, ছেলে মা আর কর্তামশাই মিলে একটুখানি নদীর পাড়ে যাচ্ছি। আর এখানটা কিন্তু বেশ ভালো লাগে, সামনে এরকম নদী রয়েছে, নদীর পাড় রয়েছে, বেশ বসে থাকলে অনেক ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। আর জলগুলোকে দেখতে কি যে ভালো লাগে। ভালো লাগার কথা বলতে কি একটা কথা মনে পড়লো, আজকে আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। যদি কোনো একটা পর্যায়ে কোনো একটা জায়গায় যদি একটু ভালো লেগে থাকে তাহলে না হয় একটু কষ্ট করে একটা লাইকই দিয়ে দেবে। আর যদি খুবই ভালো লেগে থাকে তাহলে না হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফলো করে আমার পাশেতে থাকতে পারেন। দেখুন তো নদীর পাড়ে ঠান্ডা হাওয়া, জল কি সুন্দর বয়ে যাচ্ছে, কি যে ভালো দেখতে লাগলো। বেশ খানিকটা কিন্তু ভালো সময় কাটালাম। এখন বাড়ি যাওয়ার পালা, সন্ধে সন্ধে হতে চলো। চলুন তাহলে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। রেডি সেডি হয়ে আবারও বেরিয়ে পড়বো সোজা আমার বাড়ি থেকে আপনাদের সঙ্গে আমি দেখা করছি, কেমন?
তুমি তো দারুণ কথাটা বললে। ছোট্ট বাবাটাকে নিয়ে গেছিলাম বলে একটু আলো থাকতে থাকতেই বেরিয়ে পড়েছিলাম, আর এখানে চলেও এসেছি বাড়িতে, ফ্রেশ হয়ে নিয়েছি, ছোট্ট বাবাটাকেও ফ্রেশ করে নিয়ে তারপর এই যে লিচুর শরবত করতে বসে গেছি। একটু ঠান্ডা ঠান্ডা লিচুর শরবত খাবো। প্রথমে লিচুটাকে ব্লেন্ড করে নিয়েছি ছোটো ব্লেন্ডারে, এই বড় ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড হতো না। তারপর ওর মধ্যে নুন, চিনি আর ঠান্ডা ঠান্ডা ফ্রিজের জল মিশিয়ে গুলে নিয়েছি। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের লিচুর শরবত। উপর দিয়ে দু টুকরো বরফ আর একটুখানি স্প্রাইট ছিল, তাই ভাবলাম এটাও মিক্স করে দেখি কেমন খেতে লাগবে, কিন্তু দেখলাম বেশ ভালো লেগেছে। যাই হোক, বুদ্ধিটা ভালোই ছিল। আর হ্যাঁ, আপনাদের তো বলা হয়নি, এসেই আগে আমি দইগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন তো বেশ খানিকটা সময় হয়ে গেছে, আর দেখুন তো দইটা কত সুন্দর জমেছে, খুব ভালো জমেছে। দেখুন তো দইয়ের বাটিটা যদি আমি উপুড়ও করি তাও কিন্তু কোনো মতে খুলে পড়বে না। আর এই আম দইটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, সবসময় তো প্লেন দই খাওয়া হয়, তার থেকে মাঝে মাঝে রান্নায় অভিনবত্বের একটা ছোঁয়া দিলে কিন্তু আলাদা রকমের স্বাদ একটা উঠে আসে। আজকে যেরকম আম দইটা কিন্তু অপূর্ব হয়েছিল আর কত সুন্দর জমেছে, এটাই আমার কাছে বড় চ্যালেঞ্জের বিষয় যে দইটা যাতে ঠিকঠাক জমে। দেখুন তো উপর দিয়ে একটুখানি আমের টুকরো দিয়ে একটু সাজিয়ে দিয়েছি যাতে করেও একটু দেখতে ভালো লাগে। আর যেহেতু আজকে দইটা আম দিয়ে তৈরি, তাই একটু আমের টুকরো দিয়ে দিলাম যাতে করে দেখতে তো ভালো লাগে, আর মাঝে মধ্যে একটু আমের টুকরোটা মুখে পড়লে খেতেও কিন্তু একটা বেশ লাগে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।